আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এর প্রথম পর্বে আজকে আমরা দেখব 188 থেকে 191 পৃষ্ঠার পরিশিষ্ট অংশের সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী। দেখো 47 পৃষ্ঠার প্রথমেই বলা আছে যে অধ্যায়ের প্রয়োজনীয় পূর্বজ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে সংযুক্ত আছে। প্রথমেই পরিশিষ্ট অংশ পাঠ বা আলোচনা করতে হবে। তো আমরা হচ্ছে এখন পরিশিষ্ট অংশে চলে যাব, ঠিক আছে? চতুর্থ অধ্যায়ের সংযুক্তি। বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকেই বীজগণিতীয় সূত্র বা সংক্ষেপে সূত্র বলা হয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে সূত্র ব্যবহার করে থাকি। এই অধ্যায়ের প্রথম চারটি সূত্র এবং এই চারটি সূত্রের সাহায্যে অনুসিদ্ধান্ত নির্ণয়ের পদ্ধতি দেখানো হয়েছে। এছাড়া বীজগণিতীয় সূত্র ও অনুসিদ্ধান্ত প্রয়োগ করে বীজগণিতীয় রাশির মান নির্ণয় ও উৎপাদকের বিশ্লেষণ উপস্থাপন করা হয়েছে। বীজগণিতীয় সূত্রাবলী। সূত্র 1, A plus B whole square সমান হচ্ছে A square plus 2ab plus B square. তো A plus B whole square অর্থ কি? এ প্লাস বিকে এ প্লাস বি দ্বারা গুণ। তাহলে আমরা গুণ করে দেখি, এই এ দ্বারা যদি গুণ করি আগে এ প্লাস বিকে, প্লাস আবার বি দ্বারা গুণ করতে হবে এ প্লাস বিকে। তাহলে এ দ্বারা গুণ করলে কি হচ্ছে? এ আর গুণ করলে এ স্কোয়ার প্লাস এ আর বি গুণ করলে এ বি, বি দ্বারা গুণ করলে হচ্ছে বি এ প্লাস বি দ্বারা গুণ করলে বি স্কোয়ার। তো সাজিয়ে লিখি A square plus A B plus A B plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস কয়টা এবি হয়? দুইটা এবি প্লাস হলো বি স্কোয়ার। তার মানে দুটি রাশির যোগফলের বর্গ সমান কি বলতে পারি? প্রথম রাশির বর্গ যোগ 2 ইন্টু প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি যোগ দ্বিতীয় রাশির বর্গ, ঠিক আছে? সূত্রটির জ্যামিতিক ব্যাখ্যা। এবিসিডি একটি বর্গক্ষেত্র যার এবি বাহু সমান কি? এ প্লাস বি, এবি সমান, আর বিসি বাহু সমান কি? এ প্লাস বি। তাহলে আমরা কি বলতে পারি যে এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার, তার মানে A plus B whole square. বর্গক্ষেত্রটিকে P Q R S চারটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে পি ও এস বর্গক্ষেত্র এবং কিউ ও আর হচ্ছে আয়তক্ষেত্র। তো আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য হোল স্কোয়ার এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। অতএব পি এর ক্ষেত্রফল কত হবে? এ ইন্টু এ, তার মানে এ স্কোয়ার। কিউ এর ক্ষেত্রফল কি হবে? এ ইন্টু বি। কিউ কোনটা এখানে? এই যে এ ইন্টু হচ্ছে বি, ঠিক আছে? তার মানে হচ্ছে এ বি। সেমভাবে আর এর ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু বি, তার মানে এ বি, আর এস এর ক্ষেত্রফল হচ্ছে বি ইন্টু বি, তার মানে বি স্কোয়ার। তাহলে এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে কি? সবগুলো যোগ হবে পি কিউ আর এবং এস এর ক্ষেত্রফল। তার মানে এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square সমান আমরা সবগুলো যোগ করি, এ স্কোয়ার প্লাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে A square plus 2 A B plus B square. অর্থাৎ A plus B whole square সমান হচ্ছে A square plus 2 A B plus B square. উদাহরণ অনুসিদ্ধান্ত 1, A square plus B square সমান কি লেখা যায়? A plus B whole square minus 2 A B. দেখো কী হবে। তো আমরা জানি কি A plus B whole square মানে হচ্ছে A square plus 2 A B plus B square. উভয় পক্ষ থেকে যদি 2 এ বি বিয়োগ করি তাহলে আমরা কি পাচ্ছি? A plus B whole square minus 2 A B সমান হচ্ছে A square plus 2 A B plus B square minus 2 A B. এই 2 এ বি 2 বি কাটা যায়, তাহলে কত পাচ্ছি? A plus B whole square minus 2 A B সমান হচ্ছে A square plus B square. তার মানে A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus 2 A B.
একটা ব্যাপার লক্ষণীয় দেখো, একটি সূত্র থেকে যদি অন্য একটি সূত্র তৈরি করা যায় তবে নতুন সূত্রটিকে অনুসিদ্ধান্ত বলে। উদাহরণ 1, এম প্লাস এন এর বর্গ নির্ণয় করো। তাহলে এম প্লাস এন এর বর্গ কি? M plus N whole square, তার মানে A square plus two A plus B square, অর্থাৎ M square plus two into M into N plus N square, তার মানে কত? M square plus two M N plus হচ্ছে এন স্কোয়ার। উদাহরণ 2, 3x plus 4 এর বর্গ নির্ণয় করো সেমভাবেই। তাহলে এখানে এ কত? 3x আর বি হচ্ছে 4। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. এখানে মান বসিয়ে দিই, 3x whole square plus two into 3x into 4 plus 4 whole square, তার মানে 9x square plus 24x plus 16। সূত্র 2, A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. তাহলে A minus B whole square অর্থ কি? এ মাইনাস বিকে আবার এ মাইনাস বি দ্বারা গুণ করতে হবে। তাহলে A minus B whole square সমান হচ্ছে A minus B into A minus B, একবার এ দ্বারা গুণ আবার হচ্ছে মাইনাস বি দ্বারা গুণ। এ দ্বারা গুণ করলে হচ্ছে A square minus A B, minus B দ্বারা গুণ করলে হচ্ছে minus B A, minus A minus A plus B square. সাজিয়ে লিখি A square minus A B minus A B plus B square, অর্থাৎ A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. 190 পৃষ্ঠা কী রয়েছে? দুইটি রাশির বিয়োগফলের বর্গ সমান কি? প্রথম রাশির বর্গ বিয়োগ দ্বিতীয়, 2 ইন্টু প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশির বর্গ। তার মানে লক্ষ্য করি দ্বিতীয় সূত্রটি প্রথম সূত্রের সাহায্য নির্ণয় করা যায়। আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square. এখন A minus B whole square সমান আমরা কী লিখতে পারি? A plus minus B whole square, তার মানে A square plus two into A into minus B plus minus B whole square. এখানে বি এর পরিবর্তে আমরা মাইনাস বি বসিয়ে পাই, এ স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাসে minus two A B minus square করলে প্লাসই হয় বি স্কোয়ার। অনুসিদ্ধান্ত 2, A square plus B square সমান কি? A minus B whole square plus two A B. তাহলে আমরা জানি কি A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. উভয় পক্ষে আমরা টু এ বি যোগ করবো এবার, তাহলে A minus B whole square plus two A B সমান কি A square minus two A B plus B square plus two A B. এই minus two B plus two B কাটা যায়, তাহলে কি পেলাম? A minus B whole square plus two A B সমান হচ্ছে A square plus B square, অর্থাৎ A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. অনুসিদ্ধান্ত 3, A plus B whole square সমান A minus B whole square plus four A B. তাহলে আমরা জানি A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square বা A square plus B square minus two A B plus হচ্ছে ফোর এ বি। যেহেতু টু এ বি সমান কী লেখা যায়? Minus two A B plus four A B লেখা যায়, তো সেটা এখানে লিখেছি আমরা টু এ বির বদলে minus two A B plus four A B লিখেছি। তাহলে সাজিয়ে লিখি A square minus two A B plus B square plus হচ্ছে ফোর এ বি। তো A square minus two B plus B স্কোয়ারের বদলে কী লেখা যায়? A minus B whole square সাথে আছে প্লাস ফোর এ বি। অনুসিদ্ধান্ত 4, A minus B whole square সমান হচ্ছে A plus B whole square minus four A B. তাহলে আমরা জানি A minus B whole square মানে হচ্ছে A square minus two A B plus B square, অর্থাৎ A square plus B square minus two এ বির বদলে কী লেখা যায়? Two A B minus four A B, তার মানে plus two A B minus four A B. সাজিয়ে লিখি A square plus two A B plus B square minus four A B, তার মানে লেখা যায় যে A minus B whole square সমান হচ্ছে A plus B whole square minus 4 A B, ঠিক আছে? উদাহরণ 3, 5x minus 3y এর বর্গ নির্ণয় করো। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square minus 2 into A into B plus B square, অর্থাৎ 25x square minus 30xy plus 9y square। উদাহরণ 4, বর্গের সূত্র প্রয়োগ করে 98-এর বর্গ নির্ণয় করো। 98 হোল স্কোয়ার সমান কী লেখা যায়? 100 মাইনাস 2 হোল স্কোয়ার, অর্থাৎ A minus B whole square, এটা এ এটা বি, 100 square minus 2 into A into B plus B square, 10,000 minus 400 plus 4, অর্থাৎ 9604। উদাহরণ 5, এ প্লাস বি সমান 7, এ বি সমান 9 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? দেখো আমরা জানি A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus 2 A B সমান কী লেখা যায়? 7 square minus 2 into 9, অর্থাৎ 49 মাইনাস 18, তার মানে 31, ঠিক আছে? আর 6 নম্বর যদি করি উদাহরণ 6, এ প্লাস বি সমান হচ্ছে 5, এ বি সমান 6, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? তো A minus B whole square সমান আমরা জানি যে A plus B whole square minus হচ্ছে কত? 4 A B। তো মান বসিয়ে দিই, 5 square minus 4 into 6, 25 minus 24, অর্থাৎ 1। উদাহরণ 7, P minus 1 by P সমান 8 হলে প্রমাণ করো যে P square plus 1 by P square সমান 66। তাহলে P square plus 1 by P square সমান কি? P minus 1 by P whole square plus 2 into P into 1 by P। যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square plus 2 A B, সেই সূত্র এখানে ব্যবহার করেছি। মান বসিয়ে দিই, 8 হোল স্কোয়ার প্লাস 2 সমান কত? 64 যোগ 2, তার মানে 66। উদাহরণ 8, সরল করো, 2x plus 3y whole square minus 2 into 2x plus 3y into 2x minus 5y plus 2x minus 5y whole square। তো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কী পাচ্ছি আমরা? A square minus 2 into A into B plus B square, অর্থাৎ A minus B whole square। তখন এ আর বি এর মান বসিয়ে দিলাম, তারপর এখানে ব্র্যাকেট উঠিয়ে দিলাম, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, এই 2x 2x কাটা যায়, 3y 5y যোগ করলে হয় 8y, তার মানে 64y square. সূত্র 3, A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square। তাহলে A plus B into A minus B সমান কী লেখা যায়? যদি এ দ্বারা গুণ করি একবার তাহলে হচ্ছে A into A minus B, আবার বি দ্বারা গুণ করলে B into A minus B, তার মানে A square minus A B plus A B minus B square। এই minus A B plus A B কাটা যায়, তাহলে কত? A square minus B square। তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square। উদাহরণ 9, সূত্রের সাহায্যে 3x plus 2yকে 3x minus 2y দ্বারা গুণ করো। তাহলে 3x plus 2y 3x minus 2y, এটা যদি এ হয় এটা যদি বি হয়, তাহলে কী পাচ্ছি আমরা? A plus B into A minus B, তার মানে A square minus B square, অর্থাৎ 9x square minus 4x square, 4y square হবে, ঠিক আছে, এক্স স্কোয়ার না 4y square. সূত্র 4, x plus A into x plus B সমান কী লেখা যায়? X square plus A plus B into x plus A B। তাহলে আগে x plus A into x plus B গুণ করি, এক্স দ্বারা গুণ করলে হবে x plus B plus A দ্বারা গুণ করলে হবে এক্স প্লাস বি, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এ বি, এবার এ দ্বারা গুণ করলে এ এক্স প্লাস এ বি, তাহলে x plus A into x plus B সমান লেখা যায় এক্স স্কোয়ার প্লাস, এখানে একটা এক্স কমন নিলে কি থাকে এ প্লাস বি, আর সাথে থাকে হচ্ছে প্লাস এ বি। সর্বশেষ উদাহরণ 10, এ প্লাস 3কে এ প্লাস 2 দ্বারা গুণ করো।
A plus 3 into A plus 2, তাহলে কি এ দ্বারা গুণ করলে হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে কত 3a plus হলো এখানে কত বা 3 দ্বারা গুণ করলে হচ্ছে 2a plus হচ্ছে কত 3 দুগুণা 6, তাহলে এ স্কোয়ার প্লাস 3 2 যোগ করলে 5, 5a plus হচ্ছে 3 দুগুণা 6, তার মানে এ স্কোয়ার প্লাস হচ্ছে 5a plus হলো 6, এটাই হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে এই যে প্রথমে থেকে আলোচনা শুরু করবো। আজকে এখানে শুধু আমরা প্রথম লাইনে যেহেতু পরিশিষ্ট অংশের কথা বলা হয়েছে, আমরা আগে পরিশিষ্ট অংশ পাঠ করে নিলাম, ঠিক আছে? শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী এর চতুর্থ অধ্যায়ের জন্য প্রয়োজনীয় পরিশিষ্ট অংশ যেটা রয়েছে তোমাদের বইয়ের 188 থেকে 191 পৃষ্ঠায়। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।